আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে দেওয়া তোমাদের যে সিলেবাসটা সেটার মানবন্টন এবং তোমাদের বাংলা সিলেবাস। তোমাদের যদি এটার পিডিএফ দরকার হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি পিডিএফ দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। এখন দেখো আমি তোমাদের সিলেবাসটা আলোচনা করি এবং সিলেবাসটি আলোচনা করার পর আমি একটি নমুনা প্রশ্ন আছে সেটাও আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। দেখো তোমাদের নবম শ্রেণীর যে বাংলা সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে প্রথম অধ্যায় দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, তারপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষা ব্যবহার করি, তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি। দেখো তোমাদের যে পঞ্চম অধ্যায় আছে সেখানে শুধু 100 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে এবং ষষ্ঠ অধ্যায় 113 থেকে 122, 139 থেকে 149, 163 থেকে 170, 180 থেকে 192 পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। তোমরা যারা এগুলার ছকগুলো এবং বিভিন্ন ধরনের একক কাজ এবং দলগত কাজগুলো কমপ্লিট করো নাই তারা তাড়াতাড়ি সেগুলো কমপ্লিট করে ফেলো, কারণ তোমাদের সেখান থেকে 30% নাম্বার দেওয়া হবে। দেখো এখানে প্রশ্ন কাঠামো কি? প্রশ্ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন থেকে আসবে 30% এবং সামষ্টিক থেকে হবে 70%। তোমাদের সামষ্টিক থেকে আসবে 70%। তোমাদের লিখিত পরীক্ষা হবে 100 নম্বরে। 100 নম্বরকে 70%-এ কনভার্ট করে তোমরা যত পাবা তো তার সাথে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের নাম্বার যোগ করে তোমাদের ফলাফল দেয়া হবে। এখন দেখো তোমাদের মানবন্টন, মানবন্টনটা কি আছে দেখো। মানবন্টন হচ্ছে নৈমিত্তিক প্রশ্ন 15টি এমসিকিউ, 10টি এক কথায় উত্তর, তারপর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 10টি থেকে 10টির উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো উদ্দীপক থাকবে না, সেখানে 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে এখানে উদ্দীপক দেয়া থাকবে। তোমরা তো অষ্টম শ্রেণীতে থাকে সৃজনশীল পরীক্ষা দিয়েছো, তাই তোমরা এই বিষয়টি ভালো করেই জানো যে 7টি থেকে 5টির উত্তর দিতে হবে। এই যে এখানে নাম্বার দেওয়া আছে যে কোনটা কত নাম্বার করে, এগুলো তোমরা দেখবা। তারপর তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা করে। আচ্ছা, তারপর দেখো এখানে বলে দিছে যে শিক্ষণকালীন মূল্যায়নের যে 30% নাম্বারটা দেওয়া হবে সেটা কিসের উপর ভিত্তি করে? অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, অনুসন্ধান কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, তারপর হচ্ছে শ্রেণীর কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ ইত্যাদি, ফ্লোচার্ট একটি করে নমুনা সহ এগুলো থেকে তোমাদের দেওয়া হবে, ঠিক আছে।
তারপর দেখো একটি নমুনা প্রশ্ন আমি তৈরি করেছি। দেখো নমুনা প্রশ্নটিতে সবার প্রথমে আছে তোমাদের 15টা নৈবিত্তিক। এই যে তোমাদের 15টা 1 থেকে 15 পর্যন্ত নৈবিত্তিক, তোমরা এগুলো দেখো। এগুলোর পিডিএফ আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিও। আর যদি তোমাদের এগুলোর উত্তরের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। এই যে তারপর আছে 16 থেকে 25 পর্যন্ত, এগুলো হচ্ছে এক কথায় উত্তর, ঠিক আছে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন আছে, এই যে এগুলো তোমরা দেখবা। এই যে এখানে 10টা আছে রচনামূলক প্রশ্ন, এগুলো তোমরা দেখবা, এগুলো থেকে তোমাদের অ্যান্সার করা লাগবে। তারপরে যে এগুলো হচ্ছে তোমাদের যেই বিপরীত শব্দ আছে, রূপান্তর করো, সে অপরাধী নয়, এখানে কিছু বিপরীত শব্দ দিয়েছে। এবং তারপর আছে যে তোমাদের উদ্দীপক দেওয়া যে প্রশ্নগুলো থাকে, এখানে একটা কবিতা দিয়েছে, কবিতা থেকে তোমাদের এই যে ক খ প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা এগুলা জানো, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।